এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ইতিমধ্যেই শহরে এসে উপস্থিত হয়েছেন ইডি ডিরেক্টর RahulNAbin। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, এবার শহর কলকাতায় এসে উপস্থিত হয়েছেন ইডি ডিরেক্টর RahulNAbin। সন্দেশখালীর রিপোর্ট পেয়ে কিন্তু কলকাতায় চলে এসেছেন দিল্লি থেকে। আজ বৈঠক রয়েছে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে আধিকারিকদের সঙ্গে, এই নিয়ে বৈঠক করবেন তিনি, যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। এই নিয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, কি জানা যাচ্ছে এই বিষয় নিয়ে, কি বিষয় নিয়ে বৈঠক হতে চলেছে?
দেখো সময় তোমায় জানাবো, ইডির আধিকারিক যখন রেশন বন্টন দুর্নীতি মামলায় তল্লাশি চালান, যেই জায়গা সন্দেশখালীতে একটি ঘটনা সামনে আসে, যেখানে শেখ শাহজাহানের বাড়িতে যাওয়ার সময় ইডির আধিকারিকদের উপরে আক্রমণ চালানো হয়।
হুম
ইডির তরফ থেকে দাবি, এই যে শেখ শাহজাহান যিনি তৃণমূল নেতা, তার অনুগামীরা এসে তাদের উপরে চার্জ করেন, তাদের মারধর করা হয় প্রায় আটশো থেকে হাজার জন।
হুম
এর মধ্যে যে ইডি আধিকারিকরা তারা দশ জন ছিল, তাদের মধ্যে তার মধ্যে তিনজন আক্রান্ত গুরুতর হয়েছেন এবং আক্রান্ত হওয়ার পরই তাদের হাত থেকে যে গুরুত্বপূর্ণ ফাইল, তথ্য, ডকুমেন্ট ছিল, ল্যাপটপ ছিল এবং ফোন ছিল, যার মধ্যে যাবতীয় রেশন বন্টন দুর্নীতি মামলার ডকুমেন্ট ছিল, সেই ডকুমেন্ট গুলো তাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়। এই মুহূর্তে ইডির তরফ থেকে এই অভিযোগ করা হয় লোকাল থানা নেজেট থানায়।
হুম
নেজেট থানায় ইডির আধিকারিকরা দাবি করেন কি খুনের মামলা তারা রুজু করুন, কিন্তু নেজেট থানা যেটা দেখা গেছে কি তারা কোন রকমের খুনের মামলা দায়ের করেনি। এছাড়া সব জামিন যুক্ত সব ধারারা তারা দিয়েছেন। এর পাশাপাশি ইডির আধিকারিক যখন শেখ শাহজাহানের বাড়িতে গেছিলেন তখন তাদের পরিবার তরফ থেকে গেট খোলা হয়নি ভেতর থেকে, এবং কি ছিল সেই বাড়িতে, এই ধরনের পরিস্থিতি আছে। এই সব মিলিয়ে ইডি আধিকারিকরা দিল্লি পাঠায় এই ডিটেলস গুলো যে এই ঘটনাটা ঘটেছিল। তারপরে সোমবার রাতেই বেলায় ইডির যে আধিকারিক ডিরেক্টর তিনি Kolkata বিমানবন্দরে চলে আসেন এবং গত রাত আসার পরই আজ সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ইডির যে ডাইরেক্টর দিল্লি থেকে যিনি এসেছেন রাহুল প্রবীণ, তার আজ বৈঠক থাকবে ইডি দপ্তরে এবং এছাড়া স্পেশাল ডাইরেক্টর এবং এডিশনাল ডাইরেক্টর থাকবেন এই ইডি দপ্তরের বৈঠকের মধ্যে। বলা যেতে পাওয়া যাচ্ছে কি ইডি সূত্রে খবর কি হাই লেভেল এই বৈঠক হবে ইডি দপ্তরে, যেখানে ইডি আধিকারিকরা থাকবেন, আধা তার মধ্যে যারা অফিসাররা তারা থাকবেন এবং রেশন বন্টন দুর্নীতি মামলা যারা তদন্তকারী আধিকারিকরা তারাও থাকবেন।
হুম
এই বৈঠক থাকবে এই রেশন বন্টন দুর্নীতি মামলা শেখ শাহজাহান রিলেটেড বৈঠক। এছাড়া এর মধ্যে যে দু হাজার কোটি টাকা এখনো পর্যন্ত যেটা দুবাই গেছে বাংলাদেশের মাধ্যমে, এবং এই যে কেন যাচ্ছে টাকা এবং কি মাধ্যমে এটা টাকা যাচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজ হাই লেভেল বৈঠক, যার মধ্যে একাধিক তথ্য উঠে আসবে এবং কিভাবে তারা এই তদন্ত তারা আগাবেন।
হুম
অর্থাৎ ইডির উপরে যে হামলা এবং এই কুড়ি হাজার কোটি টাকার যে দুর্নীতি এখনো পর্যন্ত এসছে, এই ধরনের দুর্নীতি এটা প্রথম বাংলার দুর্নীতি যেটা এত কোটি টাকা সংখ্যা যাচ্ছে।
হুম
তার পাশাপাশি এর মধ্যে ইডির আধিকারিকরা যারা যারা তথ্য পেয়েছেন এখনো পর্যন্ত, সেই তথ্য বসে অ্যানালাইজ হবে এবং এই হাই লেভেল বৈঠক দুই দফায় হবে, এমন তাই ইডি সূত্রে খবর উঠে আসছে।
একেবারে।
সৌমি।
বেশ, ধন্যবাদ সন্তোষ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর, যেমনটা জানালেন যে আজ কিন্তু বৈঠক হতে চলেছে। ইতিমধ্যেই শহরে এসে উপস্থিত হয়েছেন ইডি ডিরেক্টর RahulNAbin এবং আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তিনি, যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। তবে সন্দেশখালী বনগাঁর যে ঘটনা হয়েছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু দিল্লি থেকে সোজা কলকাতায় এসে উপস্থিত হয়েছেন RahulNAbin.